ওরা তোমাকে মারতে চাইছিল কেন?
ওরা নারী পাচারকারী তাই।
ওদেরকে তুমি চেনো?
হ্যাঁ, খান বাহাদুর মহিলা কলেজ হোস্টেল থেকে ওরা মেয়েদের উঠিয়ে নিয়ে এসেছিল।
কি ব্যাপার, তুমি ওকে আমার পায়ের উপরে ফেললে কেন?
আমার ব্যবসাটাই এ ধরনের।
ব্যবসা?
হুম, ও আপনার শত্রু, তাই ওকে মেরে ফেলা আপনার প্রয়োজন। আর আমি কন্ট্রাক্টে কাজ করি, তাই আমার টাকার প্রয়োজন।
তুমি কি করে জানলে ও আমার শত্রু?
কিছুক্ষণ আগে আপনারই লোকজন ওকে মারতে গিয়ে ওরাতে মার খেয়ে ফিরে এসেছে। তখন আমি দেখলাম আমার ব্যবসা করার একটা সুযোগ রয়েছে, তাই ওকে হাতছাড়া না করে আপনার কাছে ধরে নিয়ে এসেছি।
তোমাকে না সেদিন এতিমখানায় দেখেছিলাম।
হ্যাঁ, দেখেছিলেন।
জানতে পারি তুমি এতিমখানায় কি করো?
ওই যে বললাম, আপনাদের মতো লোকদের সাথে কন্ট্রাক্টে কাজ করে টাকা উপার্জন করে যে টাকা পাই সে টাকা দিয়ে এতিমখানা চলে।
বাহ, দেখছি তুমি তো বড় উদার, মহৎ। আচ্ছা, সেদিন তুমি জুম্মন কসাইয়ের নাম শুনে বিন্দু কসাইয়ের দিকে ছুটে এসেছিলে কেন?
দেখুন বৈজ্ঞানিক সাহেব, আমি আপনার সাথে আলোচনা ছাড়া কাজ করতে এসেছি বলে আপনার সব কথা শুনতে হবে এমন কথা নেই। হয় টাকা দেবেন, না হলে বলে দেবেন চলে যাব।
না না না, রাগ করো না, কৌতূহল ছিল বলে প্রশ্ন করেছি। তোমার ইচ্ছে হলে জবাব দেবে, নইলে তোমাকে বাধ্য করছি না। তুমি আমার হয়ে কাজ করেছো, আর তোমাকে টাকা দেব না তা কি করে হয়? এই নাও তোমার পাওনা।
হ্যাঁ, ওই শালা ওঠ। বাঘা মাস্তান যখন তার পাওনা টাকা পেয়ে যায় তখন তার শিকার পৃথিবীতে আর বেঁচে থাকতে পারে না। চল হাসি।
কি হয়েছে বাবা? কি হয়েছে আমার আজাদের?
তেমন কিছু না।
কিছু বলছো না কেন বাবা?
হ্যাঁ, না তেমন কিছু না, তবে কিছু একটা হবার আশঙ্কা ছিল।
বলো বাবা বলো, আমার আজাদকে কারা মেরেছে এবং কি আশঙ্কার কথা বলছো?
না, যে কোনো আশঙ্কা ছিল না কেন, ইনশাল্লাহ এই বাঘা মাস্তান বেঁচে থাকতে আল্লাহ ছাড়া পৃথিবীতে এমন কোন শক্তি নেই যে আজাদকে খুন করতে পারে।
আমার আজাদকে কে খুন করবে?
মা, গত রাতে ডিউটি করতে গিয়ে গুলশান এক বাড়িতে আমি দেখি খান বাহাদুর কলেজের মহিলা হোস্টেলে মেয়েদের মুখ আটকে বেঁধে রেখেছে। সাথে সাথে আমি থানায় গিয়ে সংবাদ দিই এবং পুলিশ নিয়ে এলে কোনো মেয়েদের আর ওই বাড়িতে পেলাম না। পুলিশ বিদায় দিয়ে রাস্তায় ডিউটি করতে গেলে ওদের লোকজন আমাকে হত্যা করার জন্য আক্রমণ করে।
আজাদ!
এক পর্যায়ে ওরা যখন আমাকে হত্যা করতে এগিয়ে আসে তখন এই বাঘা ভাই ওদের হাত থেকে আমাকে রক্ষা করে।
বাবা, তুমি আমার ছেলেকে মৃত্যুর হাত থেকে যখন রক্ষা করেছো তখন তুমি আমারই সন্তান। নইলে বর্তমান সমাজে নিজের জীবন বাজি রেখে খুনিদের হাত থেকে কেউ কাউকে রক্ষা করে না বাবা।
ওই যে আপনি আমাকে সন্তান বললেন, আমার মনে হয় সেই জন্যই ভাই হয়ে ভাইয়ের জীবন বাঁচাতে পেরেছি। এবং আপনাকে আমি কথা দিচ্ছি, আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমার মায়ের সন্তানকে, অর্থাৎ আমার ভাইকে আর কোনোদিন কেউ আচরণ দিতে পারবে না। আমি আমার মাকে ছুঁয়ে কথা দিয়ে গেলাম। আসি।
না, এই সাত সকালে মায়ের হাতের খাবার না খেয়ে তোকে আমি যেতে দিচ্ছি না বাবা। Shimu, Shimu, এই Shimu, Shimu. ও আচ্ছা আচ্ছা, কি হয়েছে তোমার? কি হয়েছে তোমার?
ও কিছু না।
ওর কিছুই হয়নি, ও খুব। আরে হ্যাঁ বাপ, ওকে পৌঁছে দিতে গিয়েই তো ওর মাকে দেখে চিনতে পারলাম, বুঝতে পারলাম ওই আজাদি তোর হারিয়ে যাওয়া সন্তান।
ইয়া মাবুদ, ইয়া মালিক, এ তোমার কেমন পরিহাস! কেন এতটি বছর নিজের সন্তানকে নিজের কাছে ধরে রাখতে পারলাম না? কেন আমার সন্তানকে আমি আমার বুকে নিয়ে আদর করতে পারলাম না?
এই বাপ, তুই শান্ত হ তো, শান্ত হ।
বাঘা, আমাকে আমার স্ত্রী সন্তানের কাছে নিয়ে চল, আমি ওদের কাছে যাব। দশটি বছর এই বুকে যে তৃষ্ণা জমে আছে, ওদের বুকে নিয়ে সেই তৃষ্ণার্ত বুক আমি শীতল করব। আমাকে ওদের কাছে নিয়ে চল বাঘা।
এই বাপ, কোন মুখে তুই তোর স্ত্রী সন্তানের সামনে গিয়ে দাঁড়াবি? হ্যাঁ, কোন অধিকারে, কোন অধিকারে তুই তাদেরকে বুকে জড়িয়ে নিবি?
তোর স্ত্রী তোর সন্তানকে একজন ন্যায় পরায়ণ আদর্শ মানুষ হিসাবে গড়ে তুলেছে, আর তুই তুই কি করেছিস? হ্যাঁ, তুই আমাকে মাস্তান বানিয়েছিস, সন্ত্রাসী বানিয়েছিস। তোর স্ত্রী যখন বলবে কোন সন্ত্রাসী পিতার ছায়া সে তার সন্তানের জীবনে পড়তে দেবে না, এইভাবে, তখন তুই কি করবি, কি বলবি? হ্যাঁ?
বাঘা, তাহলে কি আমি কোনোদিনই আমার স্ত্রী সন্তানের সামনে গিয়ে দাঁড়াতে পারবো না?
পারবি বাপ, পারবি। আমি তোকে সে পথ তৈরি করে দেব।
আচ্ছা যাও। ও মা, আউ, ও মরে গেলাম, আমার শ্বাস বন্ধ হয়ে আসছে। ও
কি ব্যাপার, আমি উঠলেই তোমার শ্বাস বন্ধ হয়ে যায়?
আমি তো বুঝতে পারছি না, তুমি আমার বুক থেকে উঠে গেলে আমার ব্যথা আবার বেড়ে যায়।
কেন?
তা তো আমি বলতে পারবো না।
হুম।
আজ ছয়ই আগস্ট, সারা বিশ্বে ভালোবাসা দিবস পালিত হয়। ক্যালেন্ডারে দেখলাম আজ ছয়ই আগস্ট, মানে ভালোবাসা দিবস। আমার মনে হয় প্রেমিক প্রেমিকারা চিঠি বিনিময় কইরা এ যেমন একজনের মনের কথা অন্য একজনকে জানায়, ঠিক তেমনি তোমার বুক আমার বুকের মধ্যে মিললে ভালোবাসার চিঠির মতো আমার মনের সব কথা আমার মনের মধ্যে চিঠির মতো খট করে চলে আসে।